সুখ দিলে আমার আল্লাহ দেয়, দুঃখ দিলে আমার আল্লাহ দেয়, বৃষ্টি দিলে আমার আল্লাহ দেয়। আমি এক বৃষ্টির পানির দ্বারা ধান কখনো সতেজ বানাই, গম সতেজ বানাই, ভুট্টা সতেজ বানাই, হাসনা হেনারে চাঙ্গা বানাই, রজনীগন্ধারে ঘেরান বানাই। এক বৃষ্টির পানির দ্বারা আমি হরিণের মধ্যে কস্তুরি বানাই, সাপের মধ্যে বিষ বানাই। আ এক বৃষ্টির পানির দ্বারা আমি জমিনটারে সতেজ বানাই, গাছটারে সতেজ বানাই। আমি যদি বৃষ্টি না দিতাম জমিনে ঘাস উৎপন্ন হইতো না, তরুলতা উৎপন্ন হইতো না। আমি যদি চন্দ্রের আলো না দিতাম, সূর্যের আলো না দিতাম, তরকারিতে কালার হইতো না, আমে কালার হইতো না। বৃষ্টি না দিলে কাঁঠালের কোষ বড় হইতো না, আমের মধ্যে ঘেরান হইতো না, লিচুর মধ্যে রস হইতো না, তরমুজ নোনা পানির মধ্যে তরমুজ বালিওয়ালা হইতো না। নোনা পানির জমিনে তরমুজটারে লাল বানাইয়া, বালিওয়ালা বানাইয়া, মিঠা বানাইয়া দিলাম এই বৃষ্টির পানির দ্বারা। জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলা দিয়া দিলাম। ও আমার বান্দা, ও আমার বান্দি, তুই যদি আমারে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, তুই যদি সেজদায় যাইয়া মুহাম্মাদি মেকআপ লাগাইয়া হৃদয়টা আল্লাহর সামনে নিবেদিত কইরা আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আমি আল্লাহ তোরে বন্ধু বানাইতে দেরি করি না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রেবেলায় যে যে নিরীহ অবস্থায় কখনো ঘরের মধ্যে বসে বসে সেজদায় যেয়া কান্দে, কখনো রুকুতে যেয়া কান্দে, কখনো তেলাওয়াত শিখাই দিছে নবী, তেলাওয়াত করে আর কান্দে। মায় দাঁড়ায় দাঁড়ায় দেখে মা ইহুদি এখনো মুসলমান হয় নাই। কিরে আব্দুল্লাহ এমন করস কা? মা আমি না নবীর গেরান লাগাইলাম, নবীর মেকআপ লাগাইলাম, মোহাম্মদী প্রেম লাগাইলাম, এখন আমার না আর দুনিয়ার কোনো গেরান ভালো লাগে না, দুনিয়ার কোনো জৌলুস ভালো লাগে না, দুনিয়ার কোনো চাকচিক্য ভালো লাগে না। ও মা, এখন আমার না কখনো নামাজে যাইয়া, কখনো রুকুতে যাইয়া আল্লাহ বলা ছাড়া আর কিছু ভালো লাগে না। মায় টের পেয়ে গেছে, মায়ের চাচারে ডাক দিছে, ওর আব্বা নাই, ও কেমন যেন পাগলের মতো হয়ে গেছে। চাচা যেয়ে দেখে যে সেজদায় যেয়ে কান্দে, রুকুতে যেয়ে কান্দে, কিরে আব্দুল্লাহ, কিরে এমন ওই লোকা? চাচা আমি না আমার নিজের জামা গায়ে দিলে, আমার নিজের মেকআপ লাগাইলে, নিজের মক্কার আতর লাগাইলে এগুলি আমার কাছে ভালো লাগে না, মেলান হয়ে যায়, অস্থির হয়ে যায়, দুর্গন্ধ হয়ে যায়, এজন্য মোহাম্মদী মেকআপ লাগাই লাইলাম। তুমি আমারটা খাবা, আমারটা পরবা, আমার বাড়ি থাকবা, আর মোহাম্মদী মেকআপ লাগাইবা, যাও আমার বাড়ির তুমি বাইরাও, ঘেটি ধরে বাইর করে দিস, ঘেটি ধরে।
আব্দুল্লাহ বারো বছর বয়স, গেডি ধরে বাইর করে দিছে। কয় দাঁড়াও, এমনি তোমারে বাইর করবো না, জামাটা খুলে দাও। জামাটা খুলে দিস, লঙ্গিটা খুলে দাও। লঙ্গিটা খুলে দিয়া ল্যাংটা বাইর করে দিছে। এবার আব্দুল্লাহ ল্যাংটা দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে, দুই চোখ দিয়া বায়া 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 পানি পড়ে। মার মন মানে না, মা ওড়নাটা ছিঁড়া দিছে। ধর আব্দুল্লাহ, হ্যাঁ ল্যাংটা কই যাবি, আমার ওড়নাটা দিয়া ফরজটা সতরটা ঢাকিয়া ল। আব্দুল্লাহ মার সিরা ওড়নাটা লইয়া বারো বছরের নওজোয়ান নবীর সামনে যেয়া থর থর কইরা ল্যাংটা দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে। নবী বলে, কিরে আব্দুল্লাহ, তোর এই অবস্থা কা? তোর গার দামি জামা কই, দামি লঙ্গি কই, কোর্তা কই, গেরান কই? জর জর কইরা কান্দে আর বলে, জর জর কইরা কান্দে আর বলে, নবী ও আমার অপরাধ আমি মুসলমান, আমার আর কোনো অপরাধ না, আমার অপরাধ আমি মুসলমান, এই জন্য আমারে ঘর থেকে তাড়াইয়া আমারে ল্যাংটা কইরা বাইর করে দিছে, মাই ওড়নাটা আমারে দিছে। নবী এবার কাছে ডাইকা নিয়ে আদর কইরা নবী একটা গায়ের চাদর লঙ্গি দিয়া আব্দুল্লাহ আমাদের সাথে লও। আব্দুল্লাহ নবীর কাছে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে। নবীজি জিহাদের জামাত বানাইছে, যুদ্ধে যাবে। এবার আব্দুল্লাহরে তাঁবুর মধ্যে রাখা যায়। আব্দুল্লাহ বলে, নবী ও আমারে রাখা যান কা? কয় তোর গায়ের জামা নাই, তোর অস্ত্র নাই, তুই নতুন মানুষ থাইকাল। কয় নবী ও আপনার মেকআপ লাগাইয়া, মুহাম্মাদি মেকআপ লাগাইয়া, নবুয়তের গেরা লাগাইয়া নতুন জামা গায়ে দেওয়া সারলাম, চাচারে বাদ দিলাম, সম্পদ বাদ দিলাম, মা বাদ দিলাম, দেশ বাদ দিলাম, নবী আমারে বাদ দিয়া কই যান, আমারে ও সাথে লইয়া যা। কখনো বিবির অসুখ, কখনো ছেলের অসুখ, কখনো ভাইয়ের অসুখ, কখনো মার অসুখ, কখনো লিভার সমস্যা, কখনো কিডনিতে সমস্যা, কখনো গার মধ্যে জ্বর, কখনো ছেলের হাত পাও ভাঙা যায়, কখনো নেতার পক্ষ থেকে সমস্যা, কখনো জমিনের পক্ষ থেকে জমিনের জমিন উর্বর জমিন নষ্ট হয়ে যায়, কখনো রাষ্ট্রের পক্ষ থেকে সমস্যা। আল্লাহ বলে, বান্দারে, বানানে ওয়ালা আমি আল্লাহ, পালনে ওয়ালা আমি আল্লাহ, হেফাজত করনে ওয়ালা আমি আল্লাহ। ও আমার বান্দা, তুই যদি আমার বাজুর তলে চলে যাস, আমার ডানার তলে চলে যাস, তাহলে আসমান থেকে যেখান থেকে যা মুসিবত আসুক, তুই যদি নিজেরে আল্লাহ নিজের ভিতরে কোনো সুখ তাপ না নিয়া, কোনো দুঃখ কষ্ট যাতনা না নিয়া আল্লাহ বলে একটা ডাক দেস, আল্লাহ আমি না আপনারে বাদ দিলে।